কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তন কাটোয়া শহরের একটা নামকরা স্কুল এবং বর্তমানে এই স্কুলের একজন শিক্ষকের বিরুদ্ধে এবার স্কুলের প্রধান শিক্ষকের কাছে অভিযোগপত্র জমা দিলেন কাটোয়ারই একটি সমাজসেবী সংগঠন। কি কারণে সেই অভিযোগ? কারণ হচ্ছে বিদ্যালয়ের একজন শিক্ষক নাকি একজন নাবালিকা ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করেছেন এবং বেশ কিছু কথোপকথন তার সঙ্গে করেছেন, যেটা সমাজের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই ভিত্তিতেই, এই কারণেই অভিযোগপত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে কাটোয়ার একটি সমাজসেবী সংগঠন জমা করলেন। চলুন আমরা জেনে নিই এই ঘটনার বিস্তারিত। কাটোয়ার কাশীরাম দাস বিদ্যায়তনের শিক্ষক সুধাংশু সরকার ওরফে কল্যাণ মাস্টারের বিরুদ্ধে এক ছাত্রীকে অশালীন ও অনৈতিক আচরণের অভিযোগ উঠেছে। মঙ্গলবার এই বিষয়ে সামাজিক সংগঠন আরম্ভ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগপত্র জমা দিয়েছে। অভিযোগে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ভিডিও, ছবি ও চ্যাট থেকে জানা যায়, উক্ত শিক্ষক এক নাবালিকা ছাত্রীকে অনৈতিক সম্পর্কের প্রস্তাব দেন এবং বারবার চাপ সৃষ্টি করেন। এমনকি অশ্লীল ছবি ও বার্তা পাঠানোর অভিযোগও করা হয়েছে। সংগঠনের দাবি, এই ঘটনা বিদ্যালয়ের মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলেছে এবং অভিভাবকরা গভীরভাবে উদ্বিগ্ন।
আরম্ভের পক্ষ থেকে আজকে কাশীরাম দাস বিদ্যায়তনের একজন জীবন বিজ্ঞানের শিক্ষক শ্রী কল্যাণ সরকার বলে আমরা চিনি, তার ভালো নাম হচ্ছে সুধাংশু সরকার। তো তিনি যে কাজটি করেছেন কাশীরাম দাস বিদ্যায়তনের শিক্ষক হিসেবে, সেটা সমাজে ছাত্রছাত্রীদের কাছে প্রচণ্ড লজ্জার একটা বিষয় এবং শহরবাসীর পক্ষ থেকে আমরা আরম্ভের পক্ষ থেকে আজকে এই ডেপুটেশনটা দিলাম, যাতে কল্যাণ বাবুকে যত সত্বর বরখাস্ত করা যায়।
কি কাজ করেছেন?
উনি বিভিন্ন ছাত্রীকে দীর্ঘদিন ধরে শোনা যায় কাটোয়া শহরে, যেটা এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে, একজন ছাত্রীকে উনি কুরুচিকর মন্তব্য, কুরুচিকর ভাষা এবং অশ্লীল ছবি, ভিডিও কলের মাধ্যমে কুপ্রস্তাব, এগুলো সব উনি রেখেছেন। তো সেইটা আমাদের মনে হয় প্রচন্ড একটা শিক্ষক যে টার্মটা আছে সেইটারই মর্যাদা উনি নষ্ট করলেন। তো সেইটার এগেনস্টই আমরা আজকে কমপ্লেনটা দিলাম, যাতে ওনাকে সত্বর কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনের কর্তৃপক্ষ বরখাস্ত করার ব্যবস্থা করে।
এই বিষয়ে কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনের প্রধান শিক্ষক কমলকান্তি দাস জানিয়েছেন,
হ্যাঁ, আমার কাছে এই আরম্ভ বলে একটি সংগঠনের তরফ থেকে একটা বক্তব্য পেশ করা হয়েছে, সেটা আমরা পড়ছি, দেখছি বিষয়টা। এবং আমাদের যেটা করার এই মুহূর্তে যে আমরা আমাদের যে ম্যানেজমেন্ট কমিটি আছে সেই কমিটির বৈঠক ডাকবো, সেই বৈঠক ডেকে আমরা এই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নিতে পারবো আর কি। দেখুন, এটা সত্যি মিথ্যা বিচার করার তো ক্ষমতাই আমাদের নেই, কারণ সমাজ মাধ্যম বা ওই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই সমস্ত বিষয়ের এইগুলো তো আমাদের ঠিক বিচারাধীন বিষয়ের মধ্যে পড়ে না, কারণ অনেক রকম ব্যাপার থাকে যেগুলো শুনি আর কি। এখন এইগুলো আমরা আপাতত ম্যানেজমেন্ট কমিটির যে বৈঠক আছে সেই বৈঠক ডেকে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আমাদের দেখতে হবে আর কি। তবে এরকম ঘটনা যদি সত্যি ঘটে থাকে, সেটা যেখানেই হোক না কেন, সেটা এখানেই বলে নয় যে একজন প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি, তার যদি সমাজ মাধ্যমে বর্তমানে যে সমস্তগুলো চলছে কোনো কুরুচিপূর্ণ অশালীন সে ইঙ্গিত হোক, মন্তব্য হোক, এগুলো যদি প্রতিষ্ঠা পায়, সেটার থেকে তো আর লজ্জাজনক কিছু হয় না।
অভিযুক্ত শিক্ষক আজ বিদ্যালয়ে অনুপস্থিত ছিলেন। তার সঙ্গে ফোন মাধ্যমে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন ধরেননি। কি কারণে এই অভিযোগ সেটাও আপনারা জানলেন এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক যে কি বললেন সেটাও কিন্তু আপনারা শুনলেন। এবার এখন দেখার বিষয়, এই অভিযোগের ভিত্তিতে কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনের প্রধান শিক্ষক ঠিক কি পদক্ষেপ নিচ্ছেন। পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে বনোয়ারিলাল চৌধুরীর রিপোর্ট, local18 Bangla.